ডিসেম্বর থেকেই Bangla Cinema ইন্ডাস্ট্রিতে চলছে কাটাছেঁড়া। চারটি সিনেমা একসাথে রিলিজ করার পর থেকেই চলছে নানান তর্ক বিতর্ক। একে অপরের ফ্যানেরা কাদা ছোড়াছুড়িও করছে। মুক্তির সময় থেকেই Khadaan বনাম Santan নিয়ে লড়াই চলছে। অভিনেতা ঋত্বিক চক্রবর্তীও Dev কে আক্রমণ করেছিলেন, যদিও পরে তিনি বলেন ফেসবুক বোদ্ধাদের উদ্দেশ্যে কথাটা লিখেছিলেন, কাউকে আক্রমণ করে নয়। Raj Chakraborty ও বলেছিলেন, একটা ছবির বিষয়বস্তু যদি ভালো হয় তাহলে বেশি প্রমোশন লাগে না, খারাপ ছবি হলেই বেশি প্রমোশন করতে হয়। সেই সময় Dev কোনো উত্তর দেননি। সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ কমেন্ট বা Troll হলেও তিনি উত্তর দেন না কিংবা কাউকে ব্লক করেন না। এবার তিনি বলেন, Khadaan ছবি নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আমার পরিচালক বন্ধুই বলেছিলেন খারাপ ছবি হলে বেশি প্রমোশন লাগে। তখনও সাংবাদিকরা প্রশ্ন করায় আমি কোনো উত্তর দিইনি। তবে কাজই তো সব জবাব দেবে। কে কাকে Troll করেছে, কি করেছে, আমি সেটা নিয়ে মাথা ঘামাই না। সবসময় বিশ্বাস করি আমার কাজ জবাব দেবে, তাই আমি করে এসেছি। যারা একটা সময় আমাকে Troll করত তারাই টিকিট কেটে গিয়ে প্রথম দিন আমার ছবি দেখে, এটাই তো বড় পাওনা। বক্স অফিসে Khadaan এবং সন্তানের মধ্যে Khadaan অনেকটাই এগিয়ে। তারপর সপরিবারে রাজ উড়ে গেছিলেন ব্যাংককে বছরের শেষে ছুটি কাটাতে। একটি ভিডিওতে শুভশ্রী বলেন, বাচ্চারা খেলতে গিয়ে সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে আর সব কিছু আমায় গুছিয়ে রাখতে হয়। মজা করে এসব ভিডিও তৈরি করলেও নেটিজেনরা ভাবে মা হয়ে তিনি বাচ্চাদের নামে নালিশ করছেন, তিনি বড়ই অসহিষ্ণু। তাই কেউ লিখেছেন, মা হয়ে বাচ্চাদের নামে নালিশ করতে তোমাকেই প্রথম দেখলাম। আর একজন বলেন, মা হলে একটু ধৈর্য ধরতেই হয়। হালি শহরের বাড়িতে গেছেন রাজ শুভশ্রী। সেখানে ইউভান কখনো পুকুরে নামছে, কখনো মনের আনন্দে গান গাইছে, সাইক্লিংও করছে, আবার কখনো মায়ের সাথে শীতের রাতে আগুন পোয়াচ্ছে। এইসব ভিডিও দেখে বোঝাই যাচ্ছে ছেলের সঙ্গে কাটানো সমস্ত মুহূর্তই উপভোগ করছেন রাজঘরণী।